অনেক দিন আগের কথা, বিক্রমদের গ্রামের পাশে ছিল একটি ঘন জঙ্গল। সেই জঙ্গলে হঠাৎ করে একদিন একটি ভয়ানক দৈত্য ঢুকে পড়ল। দৈত্যটি সেখানেই বসবাস করতে থাকলো। দৈত্যটির প্রিয় খাবার ছিল মানুষ, আর তাই যখনই গ্রামের মানুষ ভুলবশত ওই জঙ্গলে ঢুকে পড়ত, তখনই সেই ভয়ঙ্কর দৈত্য তাকে ধরে খেয়ে ফেলতো। এদিকে গ্রামের লোকেরা ভীষণ চিন্তায় পড়ে গিয়েছিল।
হা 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 হা। অবশেষে এক ভালো জায়গায় এসে পৌঁছেছি। আর তাই তো রোজ রোজ বেশ ভালো খাবারই জুটছে কপালে। দেখি আজ আবার কোন বোকা এই রাস্তা দিয়ে যায়। একবার শুধু আসুক, আমি তার গন্ধ শুকে খপ করে ধরে গপ করে গিলে ফেলবো। হা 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 হা।
এই কথা বলে দৈত্য মানুষ আসার অপেক্ষা করতে থাকে। ওদিকে গ্রামের লোকেরা দৈত্যর ভয়ে ঘরের ভিতরে জড়সড় হয়ে বসে থাকে। এদিকে জঙ্গলের রাস্তা দিয়ে সবাইকে বাজার করতে যেতে হতো, তাই সবার কাজকর্ম কেনাকাটা সবই বন্ধ হয়ে গেল।
কোনো রকম তো মাছ বেচে সংসার চালাতাম, তাও ওই দৈত্যর জন্য করতে পারছি না। বিধাতাই জানে আমাদের কপালে কি আছে। শেষ বেশ ওই দৈত্যর হাতে মরতে হবে নাকি আমাদের।
কি বলছো বাবা, এসব কিছু হবে না। বেশি ভয় পেতে নেই, কারণ ভয়ের পরেই আছে জয়। আর তাই মনে সব সময় সাহস রাখতে হয়।
চুপ কর বাবা, শুনেছি দৈত্যটি খুবই ভয়ানক, আমাদের বুঝি আর নিস্তার নেই। এখন আমরা অভাবে মরছি, আর কয়দিন পর দৈত্যর পেটে চলে যাব।
না না বাবা, দেখো কিছু হবে না। তাছাড়া ওই যে আমাদের বিক্রম আছে না, তার কাছে সবকিছু সব সমাধান আছে। আমাদের সেটা খুঁজে বের করতে হবে।
কোথাকার কোন ছোকরা ছেলে, তার কথায় অত কান দিবি না, না হলে প্রথমে আমাদেরকেই মরতে হবে। আর শোন, আমি একটু বাড়ি থেকে বাইরে যাচ্ছি, বাড়িতে এসে যেন দেখি তুই বাড়িতেই আছিস।
তাই বলে সেই লোকটা সেখান থেকে চলে গেল। এদিকে তার ছেলে সে অনুপস্থিতির কারণে ঘরের বাইরে চলে গেল। কয়েকজন বন্ধুকে নিয়ে সোজা বিক্রমদের বাড়িতে চলে গেল।
বিক্রম, বিক্রম, বাড়িতে আছিস? একবার দরজাটা খোল।
এদিকে বিক্রম তার বন্ধুদের ডাক শুনে খুবই তাড়াতাড়ি করে দরজা খুলল। আর এতদিন পর তার বন্ধুদের দেখে বিক্রমের মন খুবই ভালো হয়ে গেল।
আরে আরে তোরা এতদিন পর তোদেরকে দেখলাম।
ঠিক বলেছিস বিক্রম, আমি তো ভেবেছিলাম আমাদের আর দেখা হবে না। আমি তো ভেবেছিলাম জঙ্গলের ওই দৈত্য আমাদেরকে ধ্বংস করে দেবে।
হা হা হা, তোদের তো শুধু আজগবি চিন্তা।
না রে বিক্রম, আমি সত্যি কথাই বলছি, এক এক করে আমাদের গ্রামের বিশটা লোক খেয়ে ফেলাইছে ওই দৈত্য। বিক্রম, ওই দৈত্যর কিছু একটা ব্যবস্থা করার দরকার, সেই জন্য আমরা দুইজন তোর কাছে এলাম। আমাদের শেষ ভরসা হচ্ছে তুই, তুই একটা কিছু ব্যবস্থা কর। আমি এটা চাই না যে ওই ফালতু দৈত্যের ব্রেকফাস্ট, সকালের নাস্তা হতে আমরা পারবো না।
আরে থাম থাম, আমার ভয় বলতে কিচ্ছু নাই।
আমরা কিছু বুঝি না বাপু, আমাদের কিছু একটা ব্যবস্থা করে দিতে হবে তোকে।
আরে বুঝলাম, এর জন্য আমাদের প্রথমে ওই দত্তর কাছে যেতে হবে। তোরা বল কে কে যাবি আমার সঙ্গে?
বিক্রমের এই কথা শুনে তার পাশের বান্ধবী অনেক ভয় পেয়ে গেল। সে তো ভয়ে ওখানে বসেই গেল। তখন সেই মেয়েটি বলল,
না বিক্রম, আমি তোদের সাথে যাব না, অন্য কোনো ব্যবস্থা থাকলে বল।
শোন বিক্রম, আমার বাড়িতে আমার বাবা বলেছিল তুই ঘর থেকে বের হবি না। আমি বাড়ি থেকে পালিয়ে তোর কাছে এসেছি। তুই যদি বলতে পারিস তোকে আমি আবার গ্যারান্টি দিলাম বাড়িতে ফিরিয়ে আনবো।
সত্যি তোদের দম যে এত কম তা আমি আগে জানতাম না। এত আগেই যে ফুরুত হয়ে যাবে তা আমি আগে জানতাম না। তবে এই কাজটি আমাদেরকে এখনই করতে হবে, না হলে পরে আর বাড়ি থেকে বের হতে দেবে না, আর সুযোগও পাওয়া যাবে না।
এই বলে বিক্রম তার একটি বন্ধুকে নিয়ে জঙ্গলের দিকে রওনা হলো। এদিকে বিক্রম ভয় না পেলেও তার পাশের বন্ধু অনেক ভয় পাচ্ছিল। এভাবেই হাঁটতে হাঁটতে তারা দুইজন জঙ্গলের ভিতরে পৌঁছ হয়ে গেল। এই গুহার ভিতরে সেই ভয়ঙ্কর দৈত্য বাস করত। সেখানে তারা দুই বন্ধু পৌঁছ হয়ে গেল। তারা দুই বন্ধু নাক ডাকার শব্দ শুনতে পেল। তারা বুঝতে পারলো দৈত্যটা এখন ঘুমাচ্ছে। কিন্তু বিক্রমের পিছনে থাকা বন্ধুটি অনেক ভয় পেয়ে গেল। সে বলে উঠল,
ওরে বাপু, নাক ডাকার শব্দ যদি এত ভয়ানক হয় তাহলে না জানি দৈত্যটি কত ভয়ানক। আর মনে হয় আমরা বাড়ি ফিরে যেতে পারবো না।
এদিকে দৈত্য ঘুমাচ্ছিল। ওদের চিৎকার শুনে দৈত্যটির ঘুম ভেঙে গেল।
কে কে আমার ঘুম ভাঙালো? এ কি, এ তো দেখছি মানুষের গন্ধ। তবে কি জঙ্গলে নতুন মানুষ এলো? নতুন মানুষ মানেই তো নতুন খাবার, কিন্তু এই গন্ধ কোথা থেকে আসছে আমাকে জানতেই হবে। হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও।
এই বলে দৈত্য মানুষের গন্ধ শুঁকতে শুঁকতে গুহা থেকে বাইরে চলে আসলো। গুহা থেকে বেরিয়ে তার গুহার উপরে দৈত্যটি বসে থাকলো। দৈত্যটি গন্ধ শুঁকে মানুষ খুঁজতে লাগলো। তখনই বিক্রম বুঝতে পারলো এটি কোনো সাধারণ দৈত্য নয়, এই দৈত্য চোখে দেখতে পায় না। এই কারণে সেই গন্ধ শুঁকে মানুষ খুঁজতে শুরু করে দিল। এটা দেখে বিক্রম তার বন্ধুকে বলল, বন্ধু, এই দৈত্যটি হলো কানা, চোখে দেখতে পায় না। তখন বিক্রমের বন্ধু বলে,
আমি এত কিছু জানি না বন্ধু, তুই কি করে ওই দৈত্যকে মারবি সেটা আমাকে বল।
তখন বিক্রম বলে তখন বিক্রম তার বন্ধুকে বলে,
শোন এদিকে, তোকে কানে কানে একটা কথা বলি। এই দৈত্যটি হলো কানা, সে চোখে দেখতে পায় না, কথা বললেই খেয়ে ফেলবে তোকে। তুই এখানে চুপ করে দাঁড়িয়ে থাক, যা কিছু করার আমি সব কিছুর ব্যবস্থা করছি।
এদিকে দৈত্য মানুষের গন্ধ পায়, কিন্তু মানুষকে সে খেতে পারে না। আর সে চারিদিকে খুঁজতে থাকে কোথায় গেল তারা। এদিকে বিক্রম ও তার বন্ধু সেই দৈত্যটির পিছনে চলে আসে। দৈত্যটি কিছুই দেখতে পায় না।